gulte mama gulte mama.
বলতো নড়া, এই যে আমি তোর দোকানের একজন ডেলি ডেলি কাস্টমার, তাতে তোর কি লাভ হচ্ছে?
পুরোটা নশ হচ্ছে, ধারের খাতায় অঙ্ক বাড়তেছে, সে টাকা আমি কোন জন্মে পাবো তার কোনো গ্যারান্টি নেই।
নড়া!
নড়া জেঠু, ও নড়া জেঠু।
কি রে বুদন, বুলটি বুঝি প্রজাপতি বিস্কুট খেতে চেয়েছে?
না না, ন্যাপলাদাকে।
হোয়াট? কি বললি বুদন? বুলটি ন্যাপলাকে চেয়েছে? আমার কথা কিছু বলেনি? কি বলছিস কি?
এ বাবা, এটা আমি কখন বললাম? আমি বললাম যে ন্যাপলাদাকে এখন কোথায় পাওয়া যাবে বলো তো?
কেন রে বুদান, হঠাৎ ন্যাপলাদাকে খুঁজছিস?
তুই জানিস বুদন, ন্যাপলা কত ব্যাডিস্টিক টাইপের ডেঞ্জারস্টিক ফুল ছেলে, ভেরি বাজে ছেলে।
কে বেশি ডেঞ্জারিস হলো তালি, আপনি না ন্যাপলা গুলটে বাবু?
নড়া, আমি অন্যরকম ডেঞ্জারস্টিক, ন্যাপলা অন্যরকম, মানে খুব ইয়ে যাকে বলে।
তার জন্যই তো বাবা ন্যাপলাদাকে ডেকে পাঠিয়েছে।
কেন রে বুদন?
ন্যাপলাদাকে দিদির বডিগার্ড করবে বলে। দিদিকে যদি কেউ ডিস্টার্ব করতে আসে এক ঘুষিতে যেন নাক ফাটিয়ে দিতে পারে।
তালি পারে তো গুলটে বাবু আপনার নাকটাইয়া থাকবে বলি মনে হয়নি।
নড়া, সিরিয়াস কথার মাঝে আনসিরিয়াস কথা বলে বন্ধ কর। বুদন, <laughs> আমার ইয়ে না মানে তোর দিদি বুলটিকে কি কেউ ডিস্টার্ব করছে রে? আমাকে বল, দেখ তারপর আমি কি করি।
ওই যে দিদি কোচিং থেকে ফিরবার সময় রোজ নাকি কোচিনের দারোয়ান পিন্টু দিদির পিছন পিছন আসে, তাই তো বাবা আজকে আমাকে পাঠালো দিদিকে গার্ড দিয়ে নিয়ে আসার জন্য। ন্যাপলাদাকে মাসের 1 তারিখ থেকে রাখবে বলেছে।
পিন্টু, পিন্টু আমার বুলটিকে ডিস্টার্ব। চল বুদন, চল।
তুমি যাবে?
<laughs> তুমি গিয়ে কি করবে?
এক খুশিতে পিন্টুর ফেস কাটিং বদলে দেব আমি। চল, হরিবাপ হরিবাপ।
gulte mama.
চলো পাচুদা চলো, দেখি কি করে।
চল রে ভেন্ডি।
এই নখ জীবনে বদলাবে নে, যে সে কেউ ঠেঙুনি খেতি ছোটে, গায়তনি ফুটো জোর, উনি হবেন বডিগার্ড। প্যান্টে বেঁধে গিট্টু, সত্যি গেছে টাট্টু। হরি বল।
gulte mama.
বুলটিকে এত দূরের কোচিনে ভর্তি করিয়েছে তোর বাবা ছানুদা, কেন রে?
কি করবে বলো, আমাদের গলতপুরে কোনো ভালো কোচিং আছে নাকি? বেশিরভাগই তো আনকেটুয়েটেড লোক, তোমার মতো।
ঠিকই বলেছিস, আমি এমনিতে আনটুগেটেড, লোকে বুঝতে চায় না। বুলটি বুঝেছে বল?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি।
gulte mama।
Gulte mama কিন্তু আবার ঝামেলায় পড়তে চলেছে ভেন্ডি।
হ্যাঁ রে, এটাকেই বলে ঝাড়ের বাঁশ ঘাড়ে নেওয়া।
gulte mama বেপাড়ায় ঢুকে গেছি কিন্তু।
আর কত দূরে রে কোচিনটা বুদন?
এই তো আরেকটু চলো, সামনেই। আরে ওই তো দিদি আসছে।
পাশে পিন্টু, এত বড় সাহস, বুলটির পিছন থেকে সাইডে এসে গেছে, পাশাপাশি হাঁটছে। মাথা গরম হয়ে গেল। পিন্টু!
ওরে বাবা গো!
এ কি, এটা আপনি কি করলেন গুলটে বাবু?
পিন্টুর নাকে ডাইরেক্ট ঘুষিটা কেমন ঝরলাম বুলটি, তোমার কেমন লাগলো বলো?
বুলটি, এটা এটা কি হলো? নাকটা ফেটে গেছে মনে হয়।
উঠুন স্যার, হাতটা ধরুন।
ধরছি ধরছি।
নো বুলটি, ওই পিন্টুর হাত ধরবে না।
এ বাবা, উনি পিন্টু নাকি? উনি তো আমার বাংলা স্যার।
gulte mama।
প্রতিদিন সামনের ওই পাটটা পর্যন্ত আমাকে গার্ড দিয়ে নিয়ে আসেন, বাকি পথটা পিন্টু ইয়ে মানে আমাকে ডিস্টার্ব করে।
ও ইয়ে মানে উনি তাহলে পিন্টু নন।
পাঁচুরে,
সরি, ফলস হয়ে গেছে।
উল্টে ওনার নামে আমি থানায় ডায়েরি করব, চললাম। আর শোনো, যে কথাগুলো বলেছি মনে থাকে যেন বুলটি।
বুলটি আপনার কোনো কথাই মনে রাখবে না, শুধু আমার কথাই মনে রাখবে।
ডিসকাস্টিং। চল তো বুদন, ওদের তুই এনেছিস কেন? হুম?
gulte mama।
বুলটিদি কিন্তু হেব্বি রাগ করেছে, দেখলে তো তোমার সঙ্গে কথাই বললো না।
ফিরে পর্যন্ত তাকালো না।
চুপ কর। আসলে বুলটি আমাকে এর আগে দেখেনি তো, মনে হয় ভয় খেয়ে গেছে, বুঝেছিস?
আরে না না, বুলটি দি হেব্বি খচে গেছে তোমার উপর। ওর বাংলা স্যারের নাকে ঘুষি ঝেড়েছ তুমি।
ওই স্যারটা প্রতিদিন হাফ রাস্তা আসে আর পিন্টু হাফ রাস্তা।
চুপ কর। <laughs> বলছি কি, এখন কি করা যায় বলতো? এটা তো একটা টোটাল মিস আন্ডারস্ট্যান্ডিং, মানে ইয়ে কেস। <laughs> বুলটিকে তোরা গিয়ে বলতে পারছিস না?
না না, বুলটিদি হেব্বি খচে গেছে তোমার উপর।
আমি বলি কি, তুমি বুলটি দিকে একটা ভেরি সরি লেখা গ্রিটিং কার্ড দাও।
হোয়াট? কি দেব?
গ্রিটিং কার্ড গো, greeting card. Happy good day, happy mother day, তারপর ওই হ্যাপি মাদার ডে, তারপর হ্যাপি একটি গাছ একটি পান্ডে, সব কিছুতেই দেওয়া যায়।
আচ্ছা, হ্যাপি বার্থডেতেও দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো বুদ্ধি। তুমি বরং একটা গ্রিটিংস কার্ডে ভেরি সরি ইতি গুলটে লিখে বুলটি দিকে প্রেজেন্ট করে দাও, খুশ হয়ে যাবে বুলটি দি।
হ্যাঁ, সঙ্গে একটা ফুল দিও।
আচ্ছা, এই গ্রিটিং এর কত দাম হবে রে?
এই 20-25 টাকা হবে।
ইয়ে মানে এত ব্যাড ডে না, বুঝেছিস, একটু কমের মধ্যে, ইয়ে মানে 2-3 টাকার মধ্যে হবে না?
অনেক দাম বেড়ে গেছে, তার থেকে বরং মোটা সাদা কাগজে তুমি নিজের হাতে লিখে দাও।
রাইট, গুড বুদ্ধি। ভালো করে লাল রং দিয়ে লিখে বুলটিকে দিলেই দেখবি বুলটির রাগ একেবারে জ্বলে গল হয়ে যাবে। <laughs> ইয়ে মানে না মানে গলে জল হয়ে যাবে। কি জানি বুলটি এখন কি করছে, হয়তো আমার একটাও সাহস দেখে আফসোস করছে।
না মা, এবার কিছু একটা করতেই হবে। ওই গুলটে লোকটার অনেক সাহস বেড়েছে।
ঠিকই তো, তোর বাবাকে বলছি আমি।
বাবা ঠিক বুদ্ধি বার করে গুলটে মামাকে টাইট দেবে, তাহলেই বাংলা স্যার খুশি হয়ে যাবে। <laughs>
ঠিকই বলেছিস, ওর ঘুষি ঝাড়া আমি বার করছি। মা, তুমি আজকেই বাবাকে বলবে কিন্তু।
অবশ্যই বলবো, তুই একদম চিন্তা করিস না বুলটি। তুই কি আবার আজকে বিকেলেও কোচিনে যাবি?
যাবো তো, স্যারের নাকটা কেমন আছে দেখতে হবে না?
বুদানকে সঙ্গে নিয়ে যাস, ওই পিন্টুটা আবার কিছু না করে বসে। ও, আমার চিন্তার আর শেষ নেই।
দেখ তোরা কেমন গিটিং বানিয়েছি।
কোথায় দেখাও?
এই দেখ।
এটা তো ক্যালেন্ডার।
এটা এখন আর ক্যালেন্ডার নেই রে, ভালো করে দেখ।
এটা দেবে?
কেমন লিখেছি বল?
বাদরের ছবি বলা গিটিং।
চুপ কর, মেয়েরা একটু বাদর ভালোবাসে, বুঝেছিস?
gulte mama.
ওই দেখো বুলটি দিয়ে আসছে।
পাঁচুরে রেডি হ।
আরে তুমি তো গ্রিটিং দেবে, তুমি রেডি হও আগে।
যাও gulte mama, যাও যাও যাও।
যাব বল?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
যাই তাহলে।
gulte mama.
বুলটি, গিটিং নাও, হ্যাপি সরি গিটিং তোমার জন্য এনেছি।
ডিসকাস্টিং।
পাঁচুরে, gulte mama এবারে মনে হয় বড় সড়ো কেস খাবে।
আরে আমারও তো তাই মনে হচ্ছে।
ওই দেখো।
বুলটি সরি করে দিয়েছে।
কেসটা কি হলো?
gulte mama.
হাই, কেসটা তো কিছুই বুঝতে পারছি না রে। বুলটি দি এত ভালো করে কথা বলছে গুল্টেমামার সঙ্গে, পার্কে নিয়ে এলো।
সাহস আছে দেখে হয়তো বুলটিদি গলে গেছে, হঠাৎ এমন ঘুষি ঝাড়বে?
আরে না রে ভেন্ডি, কেসটা কেমন গন্ডগোল ঠেকছে রে।
চলো না আমরা আর একটু কাছে যাই, কি নিয়ে আলোচনা হচ্ছে শুনি।
এই চল তো চল তো।
gulte mama.
আপনার এত সাহস দেখে তো আমি একেবারে চমকে গেছি। আমি ভাবছি এ কি দেখছি আমি, এ আমি কাকে দেখছি, ইনি কি সেই তিনি?
ওরে বাবা রে, বুলটি, আমি সেই তিনি, মানে ইনি।
আমি চাই এমন একজন দুরন্ত সাহসী লোক যে এত ভালো ঘুষি ঝাড়তে পারে, সেই লোকই আমার সারা জীবনের বডিগার্ড হবে।
পাঁচুরে বুলটি, আমি তোমার সারা জীবনের বডিগার্ড হব। হেই, কে কোথায় আছিস? সরিয়া যা, ভয় নাই ভয় নাই, আমি আছি পেছনে।
পাঁচুদা গো, এসব কি বলছে?
আরে নাটক দেখে যা।
কে কোথায় আছিস? সামনে আয়, ছুড়িয়া দেব এক তীর, হইয়া যাইবি চিৎপাত। আমার সঙ্গে যুদ্ধ নাহি ছাড়িব আমি, সব কটাকে ধরিব।
না, এরকম বডিগার্ড না। আমি চাই আমার বডিগার্ড একজন খুব নামজাদা আগেকার দিনের ডাকাত হবে, রঘু ডাকাত, তারপর হিরো ডাকাত, এমন সব ডাকাতগুলি ছিল না।
ও gulte mama, বুলটি দি কি বললো শুনলে?
হ্যাঁ বুলটি, আমি তোমার জন্য সব হতে পারি। তুমি কি জানো আমার এই সারা শরীরে ডাকাতের রক্ত বইছে।
ওসব কথা পরে শুনবো, আগে তাহলে বলুন, আপনি কি আমার জন্য একটি ডাকাতি করতে পারবেন? বলুন গুলটে বাবু, পারবেন না? নেই সাহস আপনার? আমার জন্য হারে রে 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 করে ছুটে যাবেন ডাকাতি করতে। উ কি থ্রিলিং! কলেজের বন্ধুরা বলবে বুলটির বডিগার্ড একজন মস্ত ডাকাত, সবাই একেবারে ভয়ে কাঁপবে।
ও gulte mama, আরে চলো চলো বাড়ি চলো।
পারবো বুলটি, তোমার জন্য আমি সবকিছু হতে পারবো।
জয় গুলু ডাকাতের জয়।
বলো বুলটি, কার বাড়িতে ডাকাতি করতে হবে বলো?
হালুয়া শেঠের বাড়িতে।
হালুয়া শেঠ? হালুয়া শেঠ সেটা আবার কে বুলটি?
আমার বাবার বন্ধু। বাবা হালুয়া শেঠকে আগে থেকেই বলে দেবে ফোন করে যে ওনার বাড়িতে আজ রাতে ডাকাত পড়বে। ওই যে আগেকার দিনে ডাকাতরা যেমন চিঠি দিয়ে যেত না ডাকাতি করতে, আপনি যাবেন ফোন করে।
মানে বলছিলাম কি, আগে থেকে জেনে গেলে তো ধরে ফেলবে।
এখানেই তো আপনার কেরামতি। বুদন, ওনাকে হালুয়া শেঠের বাড়ির ঠিকানাটা জানিয়ে দিস.
একদম।
আসি তাহলে গুলটে বাবু, দেখি আপনার কেমন সাহস। চল রে বুদন।
হালুয়া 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 হালুয়া।
খবরদার, এসব কেসে পা দিও না gulte mama. ও gulte mama,
কি বলছিস? চুপ কর। শুনলি না, হালুয়া শেঠ ছানুদার বন্ধু। কোনো চিন্তা নেই। তাছাড়া যদি একবার ওই হালুয়াকে ভড়কি দেখাতে পারি, দেখবি বুলটি আমাকে সারা জীবনের মতো বডিগার্ড রাখবে রে।
হয়ে গেল রে পাচু।
গাড়ি এবার সোজা গাড্ডায় পড়বে রে।
gulte mama.
কখন যে আসবে ছানু বাবুর ডাকাইত।
গুল্লু ডাকাত আইয়ে, আমি গুল্লু ডাকাত হ্যাঁ।
बहुत बढ़िया चीज আছে, इतना लंप झंप मत कीजिए डकायत जी, शांत हो जाइए।
ডাকাইজি বলছে মানে ভয় পাচ্ছে না তো?
अरे बैठिए बैठिए, पहले कुछ खाना पीना कीजिए। ছানু বাবু ফোন করিয়েছিলেন। আরে বসেন বসেন, পোলাও আছে, মাংস আছে, বহুত সারা মিঠাই भी আছে।
পোলাও, মুরগির ঠ্যাং, আহা,
gulte
খা পি কে আরাম সে ডাকাইতি করেন, কহি প্রবলেম হবে না, বহুত টাইম পাবেন।
ইয়ে মানে আপনি ডাকাইতকে মাংস পোলাও খাওয়াচ্ছেন, মতলবটা কি আছে হ্যাঁ আপনার, বলুন তো। হ্যাঁ আগে
মতলব উতলব কুছ नहीं, ছানু বাবু যখন আপনাকে পাঠাইছেন তো আপনি আমার মেহমান আছেন।
কি আছেন?
মেহমান মেহমান, অতিথি, গেস্ট গেস্ট। ছানু বাবুকে আমি বলিয়াছিলাম অনেক দিন ধরে কোনো ভালো ডাকাইত চিনা শোনা থাকলে পাঠিয়ে দিন, এত টাকা পয়সা ঘরে আর রাখতে পারছি না, ডাকাইতে সে কুচু নিয়ে যাবে।
এত টাকা হয়ে গেছে আপনার, ডাকাতকে টাকা দেবেন কেন?
আমি ব্যবসায়ী আছি, ডাকাইতি করে টাকা নিয়ে গেলে পেপারে আমার নাম বেরুবে, হালুয়া শেঠের বাড়ি ডাকাইতি। বেশ, আমার নাম সবাই জানতে পারবে। প্রফিট ছাড়া আমি কিছু করি না। হ্যাঁ, ট্যাক্স কম দিতে হবে। আপনি 2 ট্রাক টাকা নিয়ে চলিয়ে যান, আমি 10 ট্রাক বলে দিব। হ্যাঁ
ইরে গুরু, হামলি খুব ভালো হালুয়া, ইয়ে মানে মানে ভালো শেঠ আছেন তো আপনি, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। ভালো করে আগে খেলি তাহলে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়ে খাইয়ে।
gulte mama.
কেসটা কি হলো বলতো? এতক্ষণ হয়ে গেল সব চুপচাপ।
গুলটে মামাকে আবার বেঁধে রাখেনি তো?
আমিও তো সেটাই ভাবছি।
উরি বাবারে, ও বাবা, ও বাবা গো, ট্যাঙ্কি পুরো ফুল হয়ে গেছে রে, নড়তে পারছি না, নড়তে পারছি না। আগে ঘুমাই, সকালে ডাকাতি করেঙ্গা।
বেওকুফটা ঘুমাইয়ে পড়েছে, এবারে ওর ব্যবস্থা আমি করছি। ছানু বাবু যা বলেছিল তার থেকেও বেশি বেওকুফ আছে। আমার বডি গার্ড গুলোকে এবার ডাকি। আরে ওয়ে কালুয়া ভুলুয়া, চালিয়ে আয়, তোদের কাম শুরু কর।
হ্যাঁ পাঁচু, ভিতরে যাবি নাকি?
চল তো।
বাঁচাও, বাঁচাও, ওরে বাবা রে,
ছেড়ে দে রে, ছেড়ে দে, আর করবো না, আর করবো না, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
gulte mama, ওরে বাবা রে, গেলাম রে। আমাকে তোরা তোল রে ভাই টুগন।
gulte mama.
ওরে বাবা রে, ও বাবা, আমি আর নেই রে।
খুব ভালো হয়েছে, নাও এবার ঠেলা সামলাও।
সব ওই ছানুদার বুলটিদির চাল।
আমি আর বডিগার্ড হব না রে,
তাহলে তুমি কি হবে gulte mama?
ট্রেনের গার্ড।
gulte mama কি জয়।
ও বাবা গো, ও বাবা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.